কোয়ালিটি দেখেন, আমরা আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট পল বলি, আপনার মিস্ত্রি বলবে এটা পঁচানব্বই পার্সেন্ট সার। ফুল ভিক্টোরিয়া
খুব সুন্দর একটি ডাইনিং। ওরে ভাই, কি ব্যবহার করছেন ভাই, এত সুন্দর কাঠ।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, দেড় ইঞ্চি ছাব্বিশ ক্যাটালগ কোনো কথাই নেই। কাঠের ক্যাটালগ গুলো হয় আপনার হাতি লাখটা থেকে বের হওয়ার পরে আমরা কাঠে বের করি।
ছাব্বিশের। আচ্ছা আচ্ছা, মানে ওই ওই ডিজাইন গুলো কপি করার পরে।
সেগুন কাঠ বা কাঠ ওইটা দেখে আমরা করা হয়, মূলত কপি করা হয় আমাদের।
আচ্ছা
যারা সেগুন কাঠের রেগুলার ভিডিও দেখে তারাও বুঝতে পারবে যেটা কি কাঠটা, আমার বলতে হবে না, আপনার দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই।
দেখেন এটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ,
ওয়াল শোকেস দেখেন ভিউয়ার্স, বলিছে। রে ভাই, কালারটা তো সেই ফুটছে ভাই।
সেম ডিজাইন সেগুন কাঠ। একটি একটি দিক করে করা যায়, যদি লাইট চান লাইট যেভাবে বলবো হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একশোটা কোনো লোকাল কাঠ নেই ইনশাল্লাহ।
আচ্ছা, মিস্ত্রি আনে তো যাচাই বাছাই করে নিতে হবে।
অবশ্যই যাতে বাছাই করে তারপর নিতে। সেগুন আমাদের কাঠ ব্যবহার করা আছে, সম্পূর্ণ কাঠ ব্যবহার করা।
পিছনেও কাঠ ব্যবহার করছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম অন্যরকম ফার্নিচার। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে আবারও আরো একটি শোরুমে চলে আসলাম ভাই, আজকে কি কি অফার দিবেন ভাই?
জি, অফার তো মূলত কাঠ সেগুন কাঠ, চিটাগং সেগুন, চিটাগং সেগুন একবার করে পুরস্কার থাকবে, এটা বড় বড় করে চ্যালেঞ্জ থাকবে আমার, এই যে অফার থাকবে।
এটাই অফার থাকবে। আচ্ছা, তো ভাই শুরুতে আপনি শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
লোকেশন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর একশো দুই নম্বর হাউস, আসলে আমাদের পাবো
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
যেহেতু একটা পাঁচ ফিট একটা খাট দিয়ে রাখা এস কাঠ,
ফার্স্ট সিটি একটি এস কার্ড থাকতেছে ভিউয়ার্স, দেখেন
head side leg side same design, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে করাই করা আছে,
same to same design থাকতেছে। এই দেখেন আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে।
আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে একবারে হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন।
কি কাঠ ব্যবহার করছেন ভাই?
সেগুন কাঠ আমাদের আমাদের কাছে সব সেগুন আছে এবং মাত্র আঠাশ হাজার টাকা দাম করবে, আঠাশ হাজার টাকা কালার ফিনিশিং একবারে কমপ্লিট করে দেবো।
সেগুন কাঠ। আচ্ছা, সেম বক্সে থাকতেছে আঠাইশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এটা হাইসাটা কত বাই কত হবে?
একটা দেড় ইঞ্চি হয় ছয় ইঞ্চি হয়, দেড় বাই ছয়।
দেড় বাই ছয় ইঞ্চি।
এরপর আরেকটি দেখেন, এটাও পাঁচ ফিট বাই সাত feet, head side leg side same design.
আচ্ছা, পিছনে IT দেখছিলাম,
কাঠের quality দেখেন আমাদের পড়বে পঁচিশ হাজার টাকা পড়বে।
same to same design. আচ্ছা, বলছি এটা চাপের মধ্যে যেটা বলা হয়
চাপের ভিতরে পঁচিশ হাজার টাকা বিছনা নয় করে কাঠের এক ইঞ্চি মোটা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, পিছনে IT দেখছিলাম,
ওয়ার্ডরোব ভাই,
নকশাটা দেখেন ভিউয়ার্স।
সব এক ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা,
মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা, চার ফিট চার ফিট হয় একটা পাল্লা, Regular size.
পঁচিশ হাজার, চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, রেগুলার সাইজটা তো। আচ্ছা, এর পাশে আর কি দেখেন
একটা আলমিরা আছে থ্রি পার্ট, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, ভিতরে গামারি বাইরে সেগুন,
মাকুসা মডেল, ভিতরে গামারি। আচ্ছা, এটা যদি ভিতরে সেগুন দেন সেক্ষেত্রে ভাই বাহান্ন হাজার টাকা, আর সাত হাজার টাকা বেশি দিতে হবে।
বান্ন হাজার টাকা।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট
আর্টিফিশিয়াল লেদার বসানো সলিড ফর্ম ব্যবহার করা আছে, সলিড ফর্ম
সলিড, দেখেন এই যে সম্পূর্ণ সলিড ফোমের উপরে
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা লেকার করে এবং এই গদি বসে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
ডেলিভারিটা সম্পূর্ণ আলাদা, একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা থাকতেছে। আচ্ছা, কিং সাইজে তো।
কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, পিছনে IT wardrobe
ভিতরে গামারি কাঠ, আমাদের গামারি কাঠ একবারে ফ্রেশ থাকবে, কোনো কালার থাকবে না।
আচ্ছা, এটা পঁচিশ হাজার টাকা রেগুলার সাইজ।
মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা Regular size.
আচ্ছা, আলমারি, ওরে ভাই এই যে গ্লেসিটা
একটা আলমিরা আছে, এটা ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ দেয়, সম্পূর্ণ চিরাং সেগুন, ষাট হাজার টাকা পড়বে এটা।
ষাট হাজার, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন,
হ্যাঁ, লেখা কালার সম্পূর্ণ চিরাং সেগুন থাকবে। এটা দেখেন, চারটে কাঠগুলো দেখেন, সব এক ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা, ভিতরে এবং বাইরে যা আছে এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা। আচ্ছা, সাইডে গাছ ব্যবহার করা।
তারপরে যে একটা খাট দেন, এগারো গোলাপ ডিজাইনের ভিতরে head side leg side same design, এগুলো কিন্তু মেশিনের কাজ করা, সিএনসি মেশিন এর কাজ।
এই যে একটি খাট। আচ্ছা, সিএনসি মেশিন এ কাজ করা,
হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন, আঠাশ হাজার টাকা দাম পড়বে টাকা, আড়াই ইঞ্চি।
আঠাইশ হাজার, আড়াই ইঞ্চি। আচ্ছা, পিছনে IT দেখছিলাম,
এই যে আরেকটা দেখ দেখেন ভাই,
এটা কি ভাই সূর্য নাকি ভাই? এটা ডিজাইনটা ইউনিক থাকতেছে।
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কাঠের কোয়ালিটি সম্পূর্ণ চিটাগাং।
ছাব্বিশের মডেল নাকি ভাইয়া?
না ভাই, আমার কাছে ছাব্বিশে মডেল, সব পঁচিশে মডেল এখন বর্তমানে যা দেখো, ছাব্বিশে মডেল পঁচিশে বের হয়, ছাব্বিশে মডেল পঁচিশে বের হবে না, এটা কখনো সম্ভব না, এটা মিশা কথা একেবারে।
পঁচিশের মডেল। আচ্ছা আচ্ছা,
তো মাত্র আঠাশ হাজার টাকা পড়বে, আড়াই ইঞ্চি।
আঠাইশ হাজার, আড়াই ইঞ্চি। আচ্ছা, পিছনে IT দেখছিলাম,
আরেকটা দেখেন, এটা headset leg side same design, মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে, বত্রিশ হাজার টাকা ফিক্স একেবারে।
same to same design থাকতেছে, বত্রিশ ফিক্সড। আচ্ছা,
আমাদের দামটা একদম ফিক্স, কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি আসবে না।
পিছনে IT দেখছিলাম এস মডেল, আর তারা গোলাপ।
এটা তারা গোলাপ ডিজাইনের ভিতরে হেডসেট লেগসেট সেম ডিজাইন, নিচে স্লাইডিং গ্লাস করা, ভিতরে ডয়ার আছে, স্লাইডিং গ্লাস করা ডয়ার আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড থাকতেছে।
এটা আড়াই ইঞ্চির ভিতরে, এটা একটা আছে তিন ইঞ্চি, এটা প্রাইস বাড়বে।
আচ্ছা, পিছনে একটি ঘর।
চাল শুকেশ ভাই, চার পাল্লা, ভিতরে গামার কাঠ, বাইরে সেগুন, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চাল বত্রিশ হাজার টাকা, ভিতরে কেমন। আর এটা কেনার জন্য তো অবশ্যই সুবিধা আছে।
ভিতরে গামার অবশ্যই টু পার্টে ভাগ করতে আরেকটা কাঠ দেখেন ভাই, এটা লেগ সাইডের সমান হেড সাইডে নকশা করা, মাত্র সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, টু পার্টের। এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি। আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার টাকা। একবার তো কালার অবশ্যই করে দিবেন,
কালার তো বার্নিশ সব কমপ্লিট করে দেবো, এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের মিলানো বিছানা থাকবে ভাই।
মিলানো বিছানা।
আমার কাছে কোনো ছাব্বিশের ক্যাটালগ নাই ভাই, সব পঁচিশের, এখন চলতেছে পঁচিশ, পঁচিশ শেষ হবে তারপরে ছাব্বিশ ভাই।
আচ্ছা, পঁচিশের। আচ্ছা আচ্ছা, এই যে আরো একটি design,
আরেকটি কাঠ দেখেন, এটা head side leg side same design, মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে, বত্রিশ হাজার।
same to same design থাকতেছে, বত্রিশ হাজার।
আরেকটা কাঠ আছে, এটা ফোম কাটিং ডিজাইনের ভিতরে কাজ করা আছে, লেগ সাইড সমান হেড সাইড নকশা করা, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আড়াই ইঞ্চি,
পিছনে ভাই এটা কি ডিজাইন ভাই? এই যে কাঠগুলো দেখেন, আঠাশ হাজার, আড়াই ইঞ্চি, একবার ফিক্স, কোনো বার্গেনিং নাই।
পাক্কা আড়াই ইঞ্চি কেটে মাইপে নিয়ে যাবেন। একটা একটা মাকড়সা সুকের দেখেন, ভিতরে বাইরে অল সেগুন ভাই, ভিতরে বাইরে অল সেগুন, উপরে যে নকশা করা, পাল্লার নিচে সেম নকশা করা, কিন্তু সেম নকশা করা, এক ইঞ্চি মোটা সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাকুসা শোকেস, সেম নকশা, পঁয়ত্রিশ হাজার, ভিতরেও সেগুন। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন
পঁয়ত্রিশ হাজার মানুষের এটা কাঠ
আজকে? লেখার।
দেওয়া যাবে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে, আড়াই ইঞ্চি ওভার আছে,
আচ্ছা, চল্লিশ হাজার, আড়াই ইঞ্চি ওভার, এই যে দেখেন লাভ খাট, খুব সুন্দর একটি,
তিন ইঞ্চির ভিতরে সলিড, head side leg side same design, বত্রিশ হাজার টাকা পড়বে, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
এই যে তারা গোলাপ আর একটা খাবেন সাড়ে তিন ইঞ্চির উপরে ভাই, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি এবং স্লাইডিং গ্লাস হচ্ছে
একবার টেপ দিয়ে মাইকে নেবেন, সাড়ে তিন সাড়ে তিন গ্লাস বক্স করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আর একটা ওয়ার্ডরোব, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, চারটা ডয়ার একটা পাল্লা, পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
ওয়াল শুকে আছে, গাছ গাছ শুকে দেবে, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, এক ইঞ্চি মোটার কাঠ ব্যবহার করা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়ার্ল্ড ক্যাবিনেট। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে ভিউয়ার্স।
আর একটি আর একটা টাপের ভিতরে একটা টাপের কোয়ালিটি গুলো আমাদের দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, মাত্র আঠাশ হাজার টাকা দাম পড়বে।
চাপের ভিতরে, যেটা চাপলা বলা হয়। আচ্ছা, আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা কালার পিস কমপ্লিট, আড়াই ইঞ্চি সলিড গাড়ি নিয়ে কাজ করা।
গাড়ি তো আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
আর একটা কাঠ দেখেন, এটা মাত্র সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার টাকা কালার ফিনিশিং কমপ্লিট।
সাতাইশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন, কমপ্লিট একদম।
এরপরে যে আরেকটা শুকে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এর পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এর পাশে কালেকশন আর কি দেখেন ভাই, চাপলার ভিতরে
আর একটা কাঠ দেখেন, ডিজাইনটা দেখেন এবং কাঠের কোয়ালিটি আমাদের দেখেন। মিস্ত্রি যে কোনো মিস্ত্রি দেখলে বলতে পারবে যে কি কাঠ ভাই।
সম্পূর্ণ কাঠগুলো দেখেন, করে নিতে পারবেন তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম বাঁশখাট,
বাঁশ কাঠ ভাই, এটা অনেক আগে দেখাইছি আমি, এটা অনেকেই বলে নতুন ডিজাইন ভাই, নতুন না, এটা চব্বিশের পুরাতন ডিজাইনই আমরা করতেছি, এখন চলতেছে বোধহয় করতেছি।
এটাই পুরাতন ডিজাইন। আচ্ছা,
এটা আছে তিন ইঞ্চির ভিতরে, মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকা। এই আরো একটি তারা গোলাপ
আর একটা খাট আছে, এটা পড়বে সাতত্রিশ হাজার টাকা। সাড়ে তিন ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা তিন আছে, সাতত্রিশ হাজার টাকা একদম ফিক্স।
সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, সাতত্রিশ হাজার।
জি, বিছানা হবে এক ইঞ্চি মোটা মেহগনি গাছ, ওটা পঁয়ত্রিশ, ওইটা ওইটা সাড়ে তিন, এটা সাড়ে তিন, এটা আর পিছনে গামারি কাঠ ব্যবহার।
ওই পঁয়ত্রিশ হাজার বললাম। ডিফারেন্ট কি ভাই? আচ্ছা, ওর পিছনে সেগুন গামারি, আর এটার পিছনে সেগুন।
জি, আপনাকে দেখাই, আমি দেখালে বুঝতে পারবেন। এই যে পিছনে সেগুন কাঠ ব্যবহার করি, এটা পিছনে এটা জি, আর ওইটা পিছনে যে গামারি কাঠ, দামটা কম।
আচ্ছা আচ্ছা, যেখানে বুট ব্যবহার করা হয় সেখানে কাঠ ব্যবহার করতে। আচ্ছা আচ্ছা, গামারি কাঠ। আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি কালেকশন দেখেন? ওয়াল সুখে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, কালেকশন দেখেন ভিউয়ার,
পাঁচ ফিট বাই সাত ফিট একটা সিঙ্গেল একটা কাঠ দেখেন ভাই, চার ফিট বাই সাত ফিট সিম্পলের ভিতরে একবারে মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে, পনেরো হাজার টাকা।
সিঙ্গেল। আচ্ছা, পনেরো হাজার। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখি,
ছয় ফিট সাত ফিট একটা
ছয় ফিট বাই সাত ফিট,
মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, একেবারে পঁচিশ হাজার টাকা, তেইশের ক্যাটালগ এটা।
গোলাপ ডিজাইন গুলো দেখেন। আচ্ছা, তেইশের ক্যাটালগ। পিছনে আরেকটি দেখছিলাম
যে একটা আছে এটাও পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এরপর তাল পাতা ডিজাইনের একটা খাট দেখেন, head side leg side same design, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার একেবারে তিরিশ হাজার টাকা দাম পড়বে।
এই যে আরেকটি বত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, ভিতরে গামারি দিয়ে, একবারে হাই বডি যেটা বলা হয়,
ভিতরে গামারি কাঠ দিয়ে সিম্পলের ভেতরে একটা খাট দেখেন, একেবারে simple design, same same design, পাকা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে আছে, হেড সাইড এবং leg side, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
leg side same to same design. আচ্ছা, same to same সাতাইশ হাজার। আচ্ছা, এবার আরেকটি দেখছিলাম
এই যে পিছনে এটা পুরো মাত্র তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে বিছনা হবে এক ইঞ্চি মোটা, মিলানো মেহগনি কাঠের ভিতরে।
আড়াই ইঞ্চি। আচ্ছা, পিছনে ভাই গর্জিয়াস নকশার ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
পাল্লাটা এক ইঞ্চি মোটা, ভিতরে গামারি কাঠ ব্যবহার করা আছে, প্লাস পায়ের ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
তারপরে আটত্রিশ হাজার টাকা।
আরো একটি খাট, এই যে।
একেবারে ইউনিক ডিজাইনের পঁচিশের ক্যাটালগ।
আচ্ছা
আমাদের কাঠের, আমাদের নিজস্ব কোনো ক্যাটালগ নাই কাঠের ভিতরে,
আচ্ছা, একটা ডিজাইন দেখে ওইটা কপি করার পরে আচ্ছা
একটা ডিজাইন দেখে তারপর আমরা কপি করা হয়। এইটা হচ্ছে এখন পঁচিশের আপডেট বলা যাবে, কারণ পঁচিশে শেষ হয় না এখনো, এই জন্য হেডসেট লেগসেট সেম ডিজাইন মাত্র তিরিশ হাজার টাকা।
পঁচিশের। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার। পিছনে একটি দেখছিলাম বত্রিশ হাজার।
এটা আপনার বত্রিশ হাজার টাকা। ফুল সেগুন, এই দেখেন পিছন দিয়ে কাঠ দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, পিছনে সেগুন কাঠ, ওয়াল শোকেস
এরপর একটা ওয়াল শোকেস দেখেন, নিচেও চারটা পাল্লা, উপরেও চারটা পাল্লা, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা থাকতেছে। ভাই সাইডে ভাই এই সাইডে একটি সোফা দেখছিলাম খুব সুন্দর।
একেবারে কালার মানে সবকিছু কম। দেখে দেখাই যাবো, তোমার সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরেকটা কাঠ দেখবে,
আর একটি খাট, ডিজাইনটা সে একটি
সাইড এবং লেগ সাইড, পেছনে আমরা বোর্ড ব্যবহার করছি গর্জন, এবং পিছন দিকে কাঠগুলো দেখেন আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন মাত্র তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা। এটা গাড়ি তো সলিড, একদম সলিড।
এটা গাড়িটা আছে তিন ইঞ্চি নিয়ে কাজ করে।
আচ্ছা,
এরপরে আরেকটা খাট দেখেন বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। Leg side head same to same design.
তারপরে বত্রিশ হাজার, বত্রিশ হাজার, সুবাল সুযোগ আর এটা এটা ডিজাইন কিন্তু কাছাকাছি, এটা নিচে চার পারবো দুটা পাবো মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ, একটু ডিফারেন্ট। আচ্ছা, বত্রিশ হাজার,
আরেকটি খাট দেখুন ভাই, সিম্পলের ভিতরে টপ নকশার ভিতরে আছে মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা,
ডিজাইন করা আছে, হাতে কাজ করা, মেশিনের কাছে হাতে।
একটু সম্পূর্ণ হাতে নকশা। আচ্ছা,
এটা আরেকটি খাট দেখেন,
এই যে আরেকটি দেখেন
তারাগুলোর মধ্যে সিঙ্গেল ডিজাইন, সিঙ্গেল আড়াই ইঞ্চি, লেগটা সমান, মাত্র পঁচিশ হাজার টাকা বলবো, পঁচিশ হাজার টাকা।
সিঙ্গেল। আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন, পঁচিশ হাজার টাকা। পিছনে পিছনে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম, পঁয়ত্রিশ হাজার।
একেবারে ছয় ফিট বাই সাড়ে সাত, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখ, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি নিয়ে কাজ করা, টপটা দেড় ইঞ্চি, হাতে নকশা করা, কোনো মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে কাজ, মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
ডাইনিং টেবিল দেড় ইঞ্চি। আচ্ছা, পঞ্চান্ন,
এবার কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। আচ্ছা ভাই, আপনার অর্ডারের প্রসেসটা কি একটু জানিয়ে দেন।
একটা পরে কিন্তু দুই তিনটে দিন গাড়ি ভাড়া, কালার টাকার অ্যাডভান্স করবেন, গাড়ি ভাড়া টাকাটা, বাকি টাকা বাসা যায় মাল বুঝাবেন, তারপর Cash on delivery.
আচ্ছা, cash on delivery.
ঠিক আছে, নামিয়ে দিতেছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা একেবারে নিজের মধ্যে নিজের আস্থা আছে দিবা।
আচ্ছা, সোফা
একটা সোফা দেখেন সিম্পলের ভিতরে, তো পায়াটা আছে পাঁচ চার চার নিয়ে, ঘাড়িটা দেড় ইঞ্চির ভিতরে নকশা করা আছে, সাতাশ হাজার টাকা পড়বে। Two two one total.
Five সিটের একটি বড় টি টেবিল, গ্লাস হবে নাকি?
টি টেবিল হবে, বড় গ্লাস হবে না, গ্লাস হবে না।
আচ্ছা,
এরপরে একটা সিম্পলের ভিতরে একটা ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট গ্লাস হবে।
সিম্পল ডিজাইনের মধ্যে পঁচিশ হাজার। আচ্ছা, এই লেকার পলিশে
লেকার বার্নিশ করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
এর পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ, এটা এটা তাহলে এটাও পঁয়ত্রিশ পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেকার যে আলাদা কস্টিং আলাদা দিতে হবে আমাদের।
আলাদা কস্টিংটা দিতে হবে।
জি, এরপরে যে আরেকটি সিম্পলের ভিতরে একেবারে, এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপর আরেকটি ডিজাইন দেখছিলাম, খুব সুন্দর একটি।
কাঠের কোয়ালিটি বলতে না, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন না হলে মাল রাখবেন না।
আচ্ছা, পঁচিশ হাজার।
একবারে সিম্পল দেখেন ভাই, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, sofa.
একটা sofa two two one, tea table হবে একটা, উপরে গ্লাস আছে, গ্লাস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, টু টু ওয়ান ফাইভ সিটের এবং গ্লাস থাকছে টেবিলে। আচ্ছা,
এরপরে যে আরেকটি ডাইনিং টেবিল, এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
কাঠের কোয়ালিটি দেখেন আমাদের, সম্পূর্ণ চিটাগং ফ্রেমটা আছে পাঁচ ফিট বাই তিন ফিট, অনেক বড়, মাত্র পঁচিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই তিন ফিট, পঁচিশ হাজার টাকা, একদম সেম ফুল ডিজাইন।
ওই একটা আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার। আচ্ছা,
তো ওয়ার্ডরোব দেখেন,
ওয়ার্ডরোব, এই যে ডিজাইন গুলো দেখেন,
ভিতরে বাইরে ফুল সেগুন, ফুল সেগুন, যে কাঠের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দেওয়া আছে, আঠাশ হাজার টাকা পড়বে।
ফুল সেগুন, আঠাইশ হাজার। আচ্ছা,
আর একটা আলমিরা দেখেন ভাই, সিম্পলের ভিতরে একেবারে অল সেগুন, ভিতরে বাইরে দেখেন সব এক ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করছি আমরা, সব এক ইঞ্চি মোটা কাঠ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম সেম ফুল, এক ইঞ্চি মোটা, পঁয়ত্রিশ হাজার, টু পার্লার।
Colour finishing update.
আচ্ছা,
এরপরে যে আরেকটা ওয়ার্ডরোব আছে মাত্র বিশ হাজার টাকা পড়বে এটা, বিশ হাজার টাকা, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার।
এখানে আরেকটা আলমিরা আছে, কাঠ দিকে দেখেন ভাই, কাঠের আপনারা যাচাই বাছাই করবেন, আশি পার্সেন্ট যদি কম থাকে মাল রাখবেন না, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন এবং ফুল কিন্তু সেগুন কাঠ।
আচ্ছা, এই যে সামনের নকশাটা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভিতর থেকে দেখেন, শুধু বাইরে দেখলেন তা নয়, সেলফ গুলো দেখেন সম্পূর্ণ এক ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, টু পার্টের
কালার ফিনিশিং একবারে সুপারের। একটা ড্রেসিং টেবিল কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি গুলো, ভিতরে আলমিরার মতন জায়গা, ভিতরে বারো ইঞ্চি স্পেস আছে, এক ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল। আচ্ছা, এক ফিট যেটা বলা হয়। আচ্ছা, পঁচিশ হাজার,
একটা লেকার প্রায় আলমিরা টু পার্ট,
টু পার্টের লেকার পলিশে।
অল সেগুন, ভিতরে বাইরে চাপ অল সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে ছিল বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা, একেবারে চার হাজার টাকা রেগুলার বিয়াল্লিশ করে ছিল ভাই।
কি বলেন, চার হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এরপরে যারা একটা আলমিরা থ্রি পারেন পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার,
একটা আছে অল ঠিক মাকড়সা মডেলের ভিতরে বাহান্ন হাজার টাকা, ওয়ান।
মাদ্রাসা মডেল, অল টিক,
এখানে আরেকটা আছে, এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এটা হাফ ইঞ্চি কাঠ ব্যবহার করেছে।
আচ্ছা, হাফ ইঞ্চি
এরপরে যেটা ড্রেসিং টেবিল সিম্পলের ভিতরে দেওয়া আছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল পাবো।
স্পট লাইট থাকতেছে, পনেরো হাজার। আচ্ছা আচ্ছা,
এরপরে যার একটা আছে এটা পড়বে সতেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
সেগুন কাঠের মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপর
সিম্পলের ভিতরে একটা আছে সতেরো হাজার টাকা, এটা ভিতরে গামারি কাঠ, ভিতরে বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার, ভ্যানিটি
আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, টুল আছে, লেকার বানিশ করা আছে, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
আর একটা ড্রেসিং টেবিল আছে, এটা মাত্র আঠারো হাজার টাকা বলবেন, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
ডাইনিং টেবিল দেখেন সিম্পল, এটা same Victoria
dining table এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
কাঠের কোয়ালিটি দেখেন, চেয়ারের গাড়িতে নকশা করা আছে, ফ্রেমে নকশা করা, পায়াটা কাট করা হয়েছে মোটা পায়া নিয়ে।
আচ্ছা, ছয় চেয়ারের।
ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা। ফার্নিচার আমার
উপরে একটি সোফার কালেকশন দেখছিলাম।
টু টু ওয়ান টি টেবিল একটা প্লাস নক গ্লাস হবে উপরে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এবং পায়াটা টোন করা থাকতেছে।
একবার ফিক্স প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। কালার তো অবশ্যই করে দেবেন।
কালার বানিশ সব কিছু কম করে দেবো। ফার্নিচার একটা Victoria dining table লেখা বানিশ করা আছে, ষাট হাজার টাকা পড়বে, ষাট হাজার।
Victoria dining table, এটা ষাট হাজার। আচ্ছা, গোল্ডেন নকশাটা অনেক সুন্দরভাবে করা আছে, এই দেখেন
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, এটা মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সেম ভিক্টোরিয়া পিতল নকশা।
জি,
আচ্ছা, এই ফ্রেমটা থাকতেছে,
ফোম ব্যবহার করা আছে, ফোমটা একটু নর্মাল, কাপড়টা হাই কোয়ালিটি নেওয়া হয়েছে, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার সেগুন কাঠের একটা গ্লাস শোকেস দেখেন,
এটা চোদ্দ হাজার টাকা। সেগুন তো পিওর গ্লাস শোকেস
মাত্র চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা।
একটাই আছে, এরপরে হবে না, একটা।
আচ্ছা, ভিতরে কি ব্যবহার করছেন?
ভিতরে গ্লাস সেলফ ব্যবহার হয়েছে, টেন মিলি এইট মিলি সেলফ, পিছনে মিরর সিক্স মিলি, পাল্লা আছে two point five milli glass.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে একটি ওয়াল ক্যাবিনেট ভিক্টোরিয়া
যার কাছে ভিক্টোরিয়া, এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে সাত ফিট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, ভিতরে টেন এম এম গ্লাস থাকতেছে।
টেন এমএম গ্লাস, পিছনে মিরর আছে সিক্স মিলি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর, একশো দুই নম্বর হাউস।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
পাঁচ ফিট।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।